ছোট ড্রেস পরবে না বলে ফুটেজ খায়, এখন কেন তলা গলা সব দেখাচ্ছে, বিতর্কের মুখে শেতা vortajarjo। ছোট পর্দার পরিচিত মুখ শেতা vortajarjo নিজের পোশাক নিয়ে বরাবরই স্পষ্ট মত রেখে চলেন। বহুবারই তিনি বলেছেন হাঁটুর ওপরের ড্রেস তিনি পরেন না। সেই মন্তব্য ঘিরে কয়েক মাস আগে বড় বিতর্কে জড়িয়েছিলেন তিনি। সোশ্যাল মিডিয়ায় দর্শকরা তখন দুই দলে ভাগ হয়ে পড়েছিল, পক্ষ এবং বিপক্ষ। কিন্তু সময় বেশি না যেতেই আবারও পোশাক নিয়ে সমালোচনার মুখে পড়লেন। নেতা সায়ন ও কন্টেন্ট ক্রিয়েটর সুকান্ত কুণ্ডুর উপস্থাপনায় সম্প্রচারিত বড়লোকিয়া গেম শোয়ে একটি পর্বে দেখা যায় নতুন বিতর্কের সূত্র। শোতে শ্বেতা যে পোশাক পরেছিল সেটি হাঁটুর নিচে পর্যন্ত লম্বা হলেও আসার পর খানিকটা উপরে উঠে যায়, আর তাতেই পুরনো প্রসঙ্গ টেনে শুরু হয় নতুন সমালোচনা। কমেন্ট বক্সে কেউ লিখেছে, ছোট ড্রেস পরবে না বলে যত প্রচার, এখন পরলেন কেন? অন্য একজনের মন্তব্য, যারা বলেছিল ছোট পোশাক পরবে না তারাই আবার ছোট ড্রেসে হাজির। এছাড়া নানা মন্তব্য ভরে গিয়েছে সোশ্যাল মিডিয়া। সমালোচনা হওয়ার যেন পিছুই ছাড়ছে না তার। তো বন্ধুরা, এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি subscribe করে পাশে থাকবেন।